হাই শান্ত, কেমন আছিস?
তুই তুই এখানে কেন?
অনেকদিন দেখা নাই, তাই ভাবলাম দেখা করে যাই। কে নতুন আমদানি নাকি?
হ্যাঁ, আমার তালতো ভাই বুলেট। আর বুলেট ও আমার বন্ধু পুলিশের এসিপি শামস, খুব কড়া অফিসার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেনা চেনা লাগে।
এই নাটক ঠাটক করে তো, টিভিতে মনে হয় দেখছস।
আবুলকে কে খুন করেছে শান্ত?
হ্যাঁ, আবুল ভাই খুন হয়ে গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনছেন শান্ত ভাই, আবুল ভাই নাকি খুন হয়ে গেছে? আরে বড় ভালো মানুষ ছিল।
আহারে, খুব ভালো খুর মারতে পারতো রে, এক টানে ভুড়ি বাইক করে ফেলে তো।
আহ
ও কি পারতো আর না পারতো সেটা আমি ভালো করেই জানি। কে খুন করেছে আবুলকে বল?
আমি কেমনে কমু, আমার লগে আর কোনো যোগাযোগ নাই।
ওই দিন তুই কোথায় ছিলি শান্ত?
এই মৌতের সাথে একটা অ্যাপয়েন্টমেন্টের যোগাযোগ করতে গেছিলাম, সাক্ষী প্রমাণ আনে দিতে পারবো, কিন্তু তুই সবারে ছাইরা তুই আমার পিছনে রাখছিস কেন? বেশি গাড়িস না দোষ, তোর কিন্তু বদনাম হয়ে যাব।
শান্ত, তুই আমার বন্ধু, কিন্তু আমার পক্ষে আইন, তোর পক্ষে সন্ত্রাসীরা। আর আমি চাই না আমার পিস্তলের গুলি তোর দিকে ছুটে যাক, সেই গুলিতে তুই আহত বা নিহত হ। তাই শেষবারের মতো তোকে সাবধান করতে এসেছি।
গুলি যখন পিস্তল থেকে বাইরে দোস্ত, তখন কে বন্ধু আর কে শত্রু তা চিনে না। তুইও সাবধানে থাকিস।
শান্ত, জীবনটাকে সুন্দর করে সাজাবার কথা কি একবারও ভাববি না? আগুন নিয়ে কি সারা জীবন খেলবি? তুই কি চাস তোর লাশ রাস্তায় শেয়াল কুকুরের মতো পড়ে থাকুক?
শোন দোস্ত, লেকচার this না, অনেক শুনছি সব শালা আমার চাঁদাবাজি করাইছে, কিন্তু ভালো হয়ে যাওয়ার রাস্তা এখানে নেই। যারাই ভালো ভাবছি সে আরো বড় খুনি। ওরা ওরা আমার অস্ত্র ফালাতে দেয় নাই, উল্টা অস্ত্র কিনা দিছে, আমার গুলি কিনা দিছে।
মানুষের কথায় তুই নিজের জীবন নষ্ট করে ফেলবি?
নষ্ট অলরেডি হয়ে গেছি দোস্ত। আমার জীবন এখন ব্রেক ছাড়া গাড়ি, থামানোর উপায় নাই। অ্যাক্সিডেন্ট ছাড়া কখনো থামবো না। যা যা, তুই তোর কামে যা, কামে যা, আমার কাম আমার তুই করতে দে, যা।
তুমি তোর ছোট ভাই, তুমি ওকে বোঝাও।
শোনেন ভাইজান, যার যারটা তার তার কাছে। এই অন্ধকার জগতে আপনার হাত জগন্নাথ।
সন্ত্রাসী জীবন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসো।
উপায় নাই, স্বাভাবিক জীবনে ফিরে আসার কোনো উপায় নাই। তাছাড়া বাপ দাদার দেওয়া শিক্ষা কি এত সহজেই বলা যায়?
তোমরা সবাই একই ধাতুতে গড়া। একদিন দেখবে জীবন নদীর তীরে তোমাদের নৌকা ডুবে গেছে, কিন্তু আশেপাশে কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই।
বড় ভাই, আপনার বন্ধু লোক ভালো, কিন্তু একটু সোজা মানুষ।
হুম, ছোটবেলা ফুটবল খেলার সময় ও গোলকিপার হইতো, জীবনে জালে বল ঢুকতে দেয় নাই।
আচ্ছা বড় ভাই, আমরা কি সারা জীবন খেলেই যাবো? এই খেলার টাইম কি কখনো শেষ হইব না?
সব তকদির বলে, সব তকদির। দানায় দানায় লেখা থাকে কে খাইব তার নাম, আর বুলেটে বুলেটে লেখা থাকে কে মরবো তার নাম।
হুম,
ওঠ ওঠ, মন খারাপ করিস না। আরে যতদিন বাঁচবি একেবারে বাঘের বাচ্চার মতো বাঁচবি, মোজ ফুর্তি করবি, আরামায়েশ করবি। খিদা লাগছে না?
না লাগছিল একটু একটু।
চল আজকে তোর উম্পিতে খামো।
উইন পিন, এইটা আবার কি খাওন?
বেশি দামে কম খাওয়ানোর সিস্টেম গেলে দেখবি।
কয় কি? আচ্ছা চলেন দেই।